মেয়েকে রেডি করে দিয়েছি, আমি রেডি হয়ে নিয়েছি, আর এখানে ছেলেকে রেডি করে দিয়েছি। তো ব্যাস সবাই মিলে রেডি হয়ে এবার আমরা চললাম রথের মেলায়। তো মেয়ে দেখো আনন্দে কি লাফাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড টাইম রথের মেলা। তো মেলাতে বাস আমরা এসে রেগুলারের মতো ঘুরছি, আর মেয়েরা এখানে এসে এত লাইটিং দেখে, এত লোকজন দেখে ও পুরো হতভম্ব হয়ে যায়, তো সবকিছু অবাক হয়ে দেখতে থাকে, তো সেগুলোই দেখছে। আর এখানে একটা স্টল দিয়েছিল চুড়ির, তো এই চুড়িগুলো কি সুন্দর, জাস্ট অসাম। তো এখান থেকে এর আগের বার আমি সাবানে আমি গ্রিন চুড়িগুলো নিয়েছিলাম, তো বেশ ভালো হয়েছিল। আর এখানে জিকো যে স্পিনার কিনছিল, তো সেগুলোই আমরা দেখছিলাম। তো আর এখানে না প্রচুর দেখো সফট টয়েস রয়েছে, খুব সুন্দর, কি সুন্দর লাগছিল সফট টয়েসগুলো দেখতে। তো জিকো যে স্পিনারটা কিনেছিল সেটাই আমাকে দেখাচ্ছিল, আর আমি একটু মামার সাথে কথা বলছিলাম। আর আমি আর জিকো এখানে উঠেছিলাম ট্রেনে, তো ট্রেনের একদম লাস্ট সিটে আমরা বসেছিলাম, আর জিকো এটা আমাকে বলেছিল। তো আমরা যেহেতু লাস্ট সিটে বসেছি, তো জিকো এখানে খুব এক্সাইটেড হয়ে আছে, কারণ মামার সাথে বসেছে, তো ও খুব হ্যাপি, আর ওকে হ্যাপি দেখে আমার বেশ ভালো লাগছিল। তো ট্রেন থেকে নেমে আমরা কিছু ফুচকা খেয়েছিলাম আর মোমোজ খেয়ে মেলাকে টাটা বাই বাই করে বাড়ি ফিরে।